সপ্তাহের মাল প্রত্যেক সপ্তাহে সেল।
গরুই তো কম কিনেন,
গরু কম কিনি, যদি ভালো জিনিস কিনি, দর্শক ভাইদের যদি ভালো জিনিস দেয় তাহলে বেচা কেনা সবসময় থাকবে।
বাজার কেমন?
বাজার কমই চলে আর কি। এই দেখেন 1
নাই তো 1
2,
2, একেবারে শান্ত গরু।
কিচ্ছু বলবো না ভাই, একবার ঠান্ডা আমি বলেছি না।
3, সামনেরটা 4, 15 কেজি দুধের এই গাভী রাজু ভাই দেখছি সুন্দর।
3 4।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজ 10ই সেপ্টেম্বর 2024 রোজ মঙ্গলবার কৃষি অ্যান্ড খামার চ্যানেলের নতুন একটি পর্বে আপনাদের স্বাগতম। আমাদের আজকের krishi & khamar channel অবস্থান করছে রাজু Dairy farm এ, ঠিকানা পাবনা জেলার ভাঙ্গুড়া উপজেলার চৌবাড়িয়া হারোপাড়া গ্রামে। এই খামারের মালিক রাজু ভাই গাভী গরু বিক্রি করে। প্রতি সপ্তাহে একটা করে প্রতিবেদন এই খামার থেকে আপনাদের দেখাই। এই সপ্তাহে ওনার কাছে নতুন যে গাভী রয়েছে এগুলো জাতমান কোয়ালিটি নিয়ে কথা বলবো, কি কি সুযোগ সুবিধা পাবেন এই সম্পর্কিত বিষয় নিয়ে জানাবো। যে যেখান থেকে গাভী কিনবেন সরাসরি ফার্মে এসে দেখে শুনে কিনবেন। বিস্তারিত জানতে আজকের প্রতিবেদনটির সঙ্গে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি ভাই আলহামদুলিল্লাহ।
রাজু ভাইয়ের ব্যবসা কেমন?
ব্যবসা দর্শক ভাইদের দোয়ায়, দর্শক ভাইদের ভালোবাসা সারা শব্দ ভাই অনেক ভালো ভাই।
আচ্ছা, বেচা কিনা তো সপ্তাহের মাল সপ্তাহে চলে যাচ্ছে নাকি?
প্রত্যেক সপ্তাহের মাল প্রত্যেক সপ্তাহে সেল।
গরুই তো কম কিনেন,
গরু কম কিনি, যদি ভালো জিনিস কিনি, দর্শক ভাইদের যদি ভালো জিনিস দেয় তাহলে বেচা কেনা সবসময় থাকবে।
বাজার কেমন?
বাজার কমই চলে আর কি।
কমই যাচ্ছে।
জি আমার পরিচয়টা, আমার নাম মোহাম্মদ রাজু, আমার ঠিকানা হলো পাবনা জেলা ভাঙ্গুড়া থানা, গ্রাম চৌবাড়ি হারোপাড়া।
আপনার পরিচয়টা নতুনদের জানাবেন। আচ্ছা, হারোপাড়া তো জামে মসজিদ পার করে আসে আপনার খামার।
জামা মসজিদ পার করে আসলে পর আমার খামারটা হয়েছে কি, বাজার থেকে শুরু করে 5 টাকা গাড়ি ভাড়া নেবে, কিন্তু হারোপাড়ার প্রথম থেকে শেষ পর্যন্ত খামার সবার জায়গায় আছে, কম আর বেশি।
আচ্ছা, প্রপার ছেড়ে এসে, মানে আমাদের যে প্রোগ্রামগুলো বেশি দেখেন হয়তো আপনারা প্রপার থেকে ঘুরেই চলে যান।
জি
মসজিদের এই সাইডে কিন্তু আরো বেশ কয়েকটা খামার আছে, আসবেন ইনশাল্লাহ সাশ্রয় দাম পাবেন নাকি?
জি জি অবশ্যই ভাই।
গরু আছে কয়টা?
গরু আছে ভাই তিনটা।
তিনটা। কি কি জাতের গরু আছে?
একটা আছে ভাই জার্সি ফিজিয়ান মিক্সড আছে, আর একটা হলস্টেন, দুইটা আছে হলস্টেন ফিজিয়ান।
বাচ্চা সহ আছে কি?
বাচ্চা সহ আছে একটা ভাই,
একটা বাচ্চা সহ, বাকি দুইটা প্রেগনেন্ট।
দুটি প্রেগনেন্ট।
গরিব মানুষের গরু আছে, আপনি তো গরিব মানুষের বন্ধু।
ভাই গরু দেখলে পরে দর্শক ভাইরা বুঝতে পারবে যে আসলে গরু বড় লোকের গরু কিনছি না গরিব মানুষের গরু। গরিব মানুষের গরু নিয়ে কাজ করে সবসময়, গরিব মানুষের গরু কালেকশন করছি ভাই।
আচ্ছা আচ্ছা, ধনী গরিব সবাই তো ইনশাল্লাহ নিবে নাকি?
জি অবশ্যই ভাই।
সর্বনিম্ন কেমন দাম?
সর্বনিম্ন দাম থাকবে ভাই 1,25,000 টাকা।
125।
জি ভাই।
দাম চাওয়াতেই তো বোঝা যাচ্ছে যে গরিবের কালেকশন আছে উপরে
উপরে থাকবে 1,75,000 টাকা।
175।
জি ভাই।
চলেন এক এক করে দেখি, এগুলো সঠিক বর্ণনা ইনশাল্লাহ আমাদের জানান।
আচ্ছা
এক নম্বর সিরিয়ালে রাজু ভাই মাশাআল্লাহ মাঝারি ফুল ভরা মাঝারি সাইজের একটা গাভী নিয়ে আসলেন। ইনশাল্লাহ যেভাবে বডির বর্ণনা দেবো সেরকমই পাবেন, মাঝারির চেয়ে ছোট হবে না।
জি ভাই,
সুন্দর প্রিন্টের। কি জাতের গাভী এটা?
এটা ভাই জার্সি ফ্রিজিয়ান মিক্সড ভাই।
জার্সি আর ফ্রিজিয়ান মিক্সড।
জি জি।
বয়স কয় দাঁত?
বয়স ভাই 4 দাঁত ভাই।
4 দাঁত।
জি ভাই।
কত নম্বর বাচ্চা?
2 নাম্বার বাচ্চা।
4 দাঁত, দ্বিতীয় বাচ্চা।
জি জি।
ছেলে না মেয়ে বাচ্চা?
বাচ্চা না হয়েছে বকন বাচ্চা ভাই, বাচ্চাটা খুব ধ্যান হাতের বাচ্চা হয়েছে ভাই।
আচ্ছা মাশাআল্লাহ বকনা বাচ্চা।
জি ভাই।
বাছুরের বয়স কয়দিন?
বাচ্চার বয়স আজ 3 দিন হচ্ছে, দেখেন লাভই আছে শুধু,
3 দিন বাচ্চার বয়স, নাভি এখনো আছে।
এখনো নাভি আছে।
আচ্ছা, ধারবাট কি দেখানো যায়?
অবশ্যই ভাই দেখান যায় ভাই, একবারে শান্ত যে কোনো মা বোন দোয়ান করে, যদি মনে করেন ছোট বাচ্চা যদি মনে করেন এসে দুধ দোয়ান করবে তাও লড়বে না গরু, এত শান্ত ভাই।
একটু বাচ্চাটা ছেড়ে দেন তো মায়ের কাছে দেখি। এত শান্ত, দেখি মুখের সাথে কাজের মিল কতটুকু। বাচ্চা ছেড়ে দেন, মায়ের কাছে দিয়ে দেন, একটু পানায় দেন।
আসলে ভাই দেখেন জিনিসটা আসলে যদি যে কোনো মানুষ যদি লারে কিচ্ছু বলবি না, একবারে ঠান্ডা,
আচ্ছা, একেবারে শান্ত।
একবারে শান্ত ভাই।
এগুলো কতবার করে টানা লাগে?
এগুলা ভাই মনে করেন দিনের মধ্যে মনে করেন 3 বার টানতেছি ভাই, 3 বার 4 বার।
3বার 4বার করে টানতেছেন।
জি ভাই,
আচ্ছা, কত কেজি বাড়াচ্ছে 3-4 বারে
3-4 বার দুধ আছে ভাই। এখন কোনো দর্শক ভাই যদি আসে সরজমিনে দুধ দোয়া দেখে নিয়ে যায়, 15 কেজি দুধের গ্যারান্টি থাকবে।
এখন?
এখন 3 দিনকার বাচ্চা।
আচ্ছা, একটা একটা করে টানেন, এত সময় বাচ্চাকে খাওয়ানোর দরকার নেই তো। হ্যাঁ, শুধু দাঁড়ান।
এই দেখেন 1
1
2,
2, একেবারে শান্ত গরু।
কিচ্ছু বলবো না ভাই, একবার ঠান্ডা আমি বলেছি না।
3, সামনেরটা।
3
4। 15 কেজি দুধের এই গাভী রাজু ভাই দেখছি সুন্দর শান্তশিষ্ট গরু, 15 কেজি গ্যারান্টি তার মানে নাকি?
4। জি ভাই, 15 কেজি দুধের অল বাংলাদেশ গ্যারান্টি ভাই।
আচ্ছা, দাম কত এটার?
এটা ভাই দাম চাইলে ভাই অনেক চার্জ হয়, কোনো দর দাম চলবে না, একটাই দাম পড়বে 1,72,000 টাকা ভাই।
172।
জি ভাই।
এর চেয়ে দামি গরু আছে আজকে?
না ভাই, এটাই সর্বোচ্চ
75 চাইতে চাইছিলেন, পরে 72 করে দিলেন নাকি?
ভাই। 72 করে দিলাম যে আসলে দাম চা আসলে জিনিস বেচা কেনা হয় না, মানবতার খাতিরে ফোন দিলে পরে ভাই সম্মানী করা লাগে, সম্মানীটা ভাই আগেই করে দিলাম 1,72,000।
172, দুধ 15 কেজি গ্যারান্টি, সঙ্গে বকনা বাচ্চা।
15 কেজি দুধ এসে দুধ বকনা বাচ্চা।
চলেন আমরা পরবর্তী গাভী দর্শকদের দেখি।
জি ভাই চলেন ভাই।
2 নম্বর সিরিয়ালে আরো একটি মিডিয়াম বডির গাভী নিয়ে আসলেন, সাদা কালো, কালোর অংশ বেশি। কি জাতের গাভী এটা?
জি ভাই, এটা ভাই হলস্টেন ফ্রিজিয়ান ভাই।
হলিস্টিয়ান ফ্রিজিয়ান, একেবারে ললি মরা গরু যাকে আমরা বলি, গলা চিকন।
ভাই গলা একবারে চিকন চিকন, আর চামড়াটা ভাই হবে ভাই একেবারে পাতলা, একবারে সফট।
আচ্ছা, বয়স কয় দাঁত?
বয়স ভাই কেবল দুইটা দাঁত হয়েছে ভাই।
মাত্র 2 দাঁত।
জি ভাই, প্রথম বাচ্চা দিছে, কিচ্ছু বলবে না ভাই, একবারে ঠান্ডা ভাই।
টয়লেটই না? একটু নেড়ে চেড়ে দেখানো যাবে কি? একটু জানতো কাছে, একেবারে শান্তশিষ্ট না?
ভাই দুদিন বলে যে না ছোট বাচ্চা মানুষ এসে লাড়বে তাও কিচ্ছু বলবে না ভাই।
আর কতদিন সময় আছে?
এখনো মনে করেন তাও মনে করেন 15 দিন সময় আছে ভাই, এখনো 15 দিন সময় আছে, যে কোনো জায়গায় জার্নি করতে পারবে।
আরো 15 দিনের মতো সময় আছে, জার্নি করতে পারবে যে কোনো জায়গায়। আচ্ছা রাজু ভাই, এগুলো কত কেজি দুধ দিবে?
এগুলা মনে করেন যত কম করে দুধ দেয় আশা করা যায় 12-13 কেজি।
12 থেকে 13 কেজি আইডিয়া করা যায়।
জি ভাই
তারপরে কাস্টমার যারা কিনবেন আপনারা নিজেদের মতো আইডিয়া করে কিনবেন।
অবশ্যই ভাই।
দাম কত লাগবে এটার?
এটা যদি কোনো দর্শক ভাই নেয় এটার দাম পড়বে 45,000 টাকা।
145।
জি ভাই,
কথা বলার সুযোগ আছে?
সুযোগ নাই ভাই, সম্মানই হবে,
সম্মানই হবে, আজকে কোনো সুযোগ নাই।
সুযোগ নাই ভাই।
চলেন আমরা শেষের গরুটা দর্শকদের দেখাই।
জি ভাই চলেন দেখাই।
নম্বর সিরিয়ালে আজকের প্রতিবেদনের সবশেষ একটা গাভী, এটাও কিন্তু ফুল মাঝারি সাইজের গরু, সাদা কালো রঙের।
জি ভাই,
এটা কি জাতের গাভী?
এটা ভাই হলস্টেইন ফ্রিজিয়ান ভাই।
হলিস্টিয়ান ফ্রিজিয়ান।
জি ভাই, বয়স ভাই কেবল পড়েছে ভাই, এখনো ওঠে নাই।
বয়স কয় দাঁত? মাত্র দাঁত ভাঙতিছে।
জি ভাই,
আচ্ছা, তার মানে দাঁত উঠে যাবে ইনশাল্লাহ, দুইটা হবে।
জি ভাই, প্রথম বাচ্চা দিবে, প্রেগনেন্ট,
এটা প্রথম বাচ্চা দিবে, প্রেগনেন্ট তো না? কতদিন সময় লাগবে বাচ্চা প্রসব করতে?
এখনো মনে করেন 10 থেকে 12 দিন সময় নেবে ভাই।
আরো 10 থেকে 12 দিন সময় আছে।
জি ভাই,
বাট জরায়ু প্রত্যেকটা গাভীর তো গ্যারান্টি নাকি?
বাট জরায়ু বাংলাদেশের যে কোনো প্রান্তে যাবে, যদি এগুলো বাট এবং জরায়ু যদি কোনো সমস্যা থাকে ওইখান থেকে গাড়ি ভাড়া দিয়ে সব কিছু A to Z দিয়ে নিয়ে আসবো আমি।
আচ্ছা, এটার দুধের আইডিয়া কেমন?
এটা ভাই বকন গরু হিসেবে আইডিয়া দেওয়া চলে না, এটা 10 কেজি 8-10 কেজি দুধ হতে পারে।
8 থেকে 10 কেজি।
জি ভাই, এটার দাম ভাই চাইলে পারে অনেক চাওয়া যায়, একটাই দাম পড়বে ভাই, কোনো দরদাম চলবে না ভাই।
দাম কত এটার? আচ্ছা, লাগান তো একটা ফাটাফাটি দাম।
1,25,000 টাকা একটাই দাম পড়বে, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ ভাই।
আচ্ছা, বাংলাদেশ চ্যালেঞ্জ দাম 125, 125।
জি ভাই, 125।
ইনশাল্লাহ একটা বকনা কিনতেও কিন্তু এগুলো 70-75 হাজার টাকা লাগে।
জি জি জি,
আচ্ছা, একটু কমাই দেই ভাই, একটা চ্যালেঞ্জিং দাম আমি দিয়ে দেই, তাহলে চ্যালেঞ্জিং দাম হবে।
আসলে ভাই সেরকমভাবে আহামরি তেমন কিছু চাই নাই, আসলে গরুটা দর্শক ভাই দেখলে পরে বুঝতে পারছে আসলে দাম বেশি চাইছি না কম চাইছি।
না, দাম ঠিক আছে, 120 করে দেন, তাহলে বাংলাদেশ চ্যালেঞ্জ দাম।
তাইলে দাদা ভাই একটা বকন কিনতে লাগে সর্বনিম্ন 1 লাখ টাকা, তাইলে একটা বকন কিনতে লাগলে 1 লাখ টাকা যদি বকন কিনতে লাগে, আর এখন মনে করেন গাভীন অবস্থা আছে, দুধ পাবে বাচ্চা পাবে।
1,20,000 এক দাম রাজু ভাই, তা লাগুক 120, 120 এক দাম। একটা বাচ্চা হবে, বাচ্চার দাম ফালাই দিলে 25, গাভী দেবো মাংনা, 120 এক দাম।
দাদা ভাই দেওয়া যাবে না দাদা ভাই,
দেন, দেওয়া যায়
আসলে দাদা ভাই কোনো জায়গায় পাবে দেখেন তো।
না, কেউ পাবে না। আপনি দিচ্ছেন নাকি তাই বলেন।
তাইলে দাদা দাদা ভাই, দাদা ভাই দেওয়ার মতন তো কোনো রাস্তা নাই।
120, 120 দেন,
আচ্ছা ঠিক আছে ভাই দিলাম, কিন্তু কোনো কিন্তু আর এরপরে কোনো
এক টাকাও সুযোগ নাই। আপনারা কেউ দরদাম করলে এই গরুর জন্য ফোন দেন না।
জি ভাই,
120 এক দাম, যদি এর চেয়ে কোথাও পান ওখান থেকে কিনেন।
জি ভাই জি।
রাজু ভাইয়ের ফোন নম্বরটা দর্শকদের জানাবেন।
আমার ফোন নাম্বারটা 01723843431, এই হোয়াটসঅ্যাপ দুটোই আছে।
এটা তিন মুহূর্তে আছে, দর্শকদের উদ্দেশ্যে কিছু বলবেন
দর্শক ভাইদেরকে তিনটা গাভি দেখালাম, দর্শক ভাইরা আসলে গরু তিনটা দেখুক যে আসলে জাত মানের দিকে কীরকম আছে না আছে, দেখে শুনে যদি ভালো হয় তাহলে নিবে, না হলে নেওয়ার কোনো দরকার নেই।
তাহলে নিবে, না হলে দরকার নাই। তো অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।